আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও তিনটি রেসিপি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো চায়ের সাথে খাওয়া যায় এমন তিনটি দারুণ মজার মজার রেসিপি, যা আপনারা চা বানানোর আগে আগে এই রেসিপিগুলো বানিয়ে ঝটপট খেয়ে নিতে পারবেন। আর চাইলে 1 থেকে 1.5 মাসের মতো ঘরে সংরক্ষণ করে রাখবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওগুলো দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথম রেসিপি তৈরি করার জন্য
ডিমটাকে ভেঙে নিচ্ছি। বন্ধুরা দেখেন, আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। তারপর আমি এখানে অন্য অন্য উপকরণ অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি চিনি, আপনারা স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার হাতের কাছে না থাকলে আপনারা হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিতে পারেন। তারপর আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই এই যে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন। তারপর আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে বিট করে এভাবে করে নিয়েছি। দেখেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে এড করে দিচ্ছি ময়দা। বন্ধুরা আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়ে দিতে পারেন। খুব সামান্য উপকরণ দিয়ে আমি দারুণ মজার চায়ের সাথে খাওয়ার জন্য বিস্কিট তৈরি করে নিচ্ছি। আপনারাও এই পদ্ধতিটা ফলো করতে পারেন। এতে করে আপনারা পুরো 1 মাসের জন্য বিস্কিট তৈরি করে নিতে পারবেন দারুণ মুচমুচে, বাজার থেকে কোনো রকম বিস্কিট কেনার ঝামেলা ছাড়াই। আমি গুঁড়োটাকে চেলে নিয়েছি, নেওয়ার পর এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর বাকি কাজটুকু আমি হাত দিয়ে করে নিব। দেখেন কত সুন্দরভাবে মিশে যাচ্ছে। বন্ধুরা ময়দা গোলার সময় যদি অতিরিক্ত টাইট হয়ে যায় সেক্ষেত্রে একটু হালকা পানি মিশিয়ে দিতে পারেন, আর যদি লুজ হয়ে যায় তাহলে এখানে কিছুটা ময়দা অ্যাড করে দিতে পারেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখেন আমি এভাবে করে ডলে ডলে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় একটু টাইট লাগলেও পরে একটু মিশানোর পর অনেকটা সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। দেখেন আমি এভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই সময় নিয়ে একটু মিশানোর চেষ্টা করবেন, এতে করে ডোটা অনেকটা সুন্দর হবে। দেখেন এভাবে মিশাতে মিশাতে এরকম হয়েছে। আর আপনাদের কাছে যদি অতিরিক্ত টাইট মনে হয় তাহলে আপনারা হালকা একটু পানি মিশিয়ে দিতে পারেন। বন্ধুরা দেখেন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব। তার আগে 5 মিনিটের জন্য রেস্টে দিচ্ছি, এতে করে সেট হবে ভালো। 5 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি এই ডোটা তুলে নিব একটা বোর্ডের উপর। দেখেন এখন কিন্তু সেট হয়ে গিয়েছে, নরম হয়েছে অনেকটা। এখন আমি একটু তুলে নিচ্ছি একটা বোর্ডের উপর। তুলে নিয়ে সুন্দর একটা রুটি বানিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে।
এভাবে করে একটু সুন্দরভাবে ডলে ডলে নিতে পারেন আপনারা। এখন আমি বোর্ডের উপর তুলে নিচ্ছি, তুলে সুন্দরভাবে একটা রুটি বানিয়ে নিব। প্রথমে একটু হাত দিয়ে গোল শেপ করে নিব, এতে করে রুটি বানানো খুবই সুবিধা হবে। দেখেন অনেকটা ক্লিনভাবে একটা ডো হয়ে গিয়েছে। এখন আমি একটু গোল করে নিচ্ছি, দেখেন কত সুন্দর করে। অবশ্যই একটু সময় নিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর এভাবে করে একটু ময়দা ছড়িয়ে চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করা হয়ে গেলে আমি রুটিটা তৈরি করে নিব। বন্ধুরা, রুটির পুরুত্বটা একেবারে মোটাও হবে না, আবার একেবারে চিকনও হবে না বা পাতলা হবে না, এরকম একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা পানি খাওয়া গ্লাস নিয়েছি আর আমি নাস্তার শেপগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন একটু চাঁদের মতো করে আজকে নাস্তাগুলো আমি তৈরি করব, তার জন্য প্রথম অংশটুকু কেটে একটা সাইড করে রেখে দিলাম। তারপর এভাবে করে চাঁদের মতো করে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। কত সুন্দর লাগছে দেখতেই পারছেন। এটা একেবারে বানিয়ে আপনারা 3 থেকে 4 মাস চাইলেও সংরক্ষণ করতে পারবেন, যদি একটু মচমচে আর কড়া করে ভাজেন। একটু ড্যাম হবে না, খেতে দারুণ মজার হয়ে থাকে। তবে অতিরিক্ত দিন রাখার চেয়ে সর্বোচ্চ আপনারা 1 মাসের জন্য গড়ে রাখবেন, এতে করে বিস্কিটটা অতিরিক্ত মচমচে থাকবে আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আবার নতুন রেসিপি তৈরি করে নিতে পারবেন। একই পদ্ধতিতে আমি সবগুলো বিস্কিট পিঠা তৈরি করে নিলাম। দেখেন সবগুলো একেবারে চাঁদের মতো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর ভেজে নেওয়ার পর আরও সুন্দর লাগবে, একেবারে ফুলে ডবল হয়ে যাবে, তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। বন্ধুরা দেখেন আমি এখন এই বিস্কিট পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা আগে থেকেই কড়াই বসিয়ে রেখেছি আর সেই কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই বন্ধুরা তেলটা একটু ভালোভাবে গরম করে নেওয়ার চেষ্টা করবেন। এই বিস্কিটগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা গরম করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হালকা তেলে দিলে এটা খুলে আসবে, তার জন্য অবশ্যই গরম তেলে দিয়ে মুচমুচে করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। বিস্কিটগুলো দেওয়ার পর চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তা না হলে খুব তাড়াতাড়ি উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা অনেকটা কাঁচা রয়ে যাবে। দেখেন বন্ধুরা আমি যেই পিঠাগুলো দিয়েছিলাম এখন ফুলে ডবল হয়ে গিয়েছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। আর বিস্কিটের ওপর দেখেন কত সুন্দর লাগছে, একেবারে কেমন জানি কারো কাছে বড়া। তারপর একটা স্টিক দিয়ে আমি বিস্কিটগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। খুব সহজেই ভেজে নেওয়া যাবে। আপনারা চাইলে একটু বেশি করে বানিয়ে 1-1.5 মাস বা 2 মাসের জন্য ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন চায়ের সাথে খাওয়ার জন্য। আপনারা চাইলে বাচ্চাদের নাস্তা হিসেবেও তৈরি করে রাখতে পারেন, তাদের হাতে সকাল অথবা বিকালে যে কোনো টাইমে ধরিয়ে দিতে পারেন, তারা খেয়ে অনেক বেশি মজা পাবে। এই নাস্তাগুলো দারুণ ফ্লেভারের নাস্তা হয়ে থাকে, মানে বিস্কিট হয়ে থাকে। বন্ধুরা দেখেন সুন্দর কালার চলে এসেছে। আমি এখন এগুলো একটা প্লেটের উপর তুলে নিব।
কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। একটা শাকনাযুক্ত ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমি এটা একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে, একেবারে বাঁকানো চাঁদের মতো লাগছে। আপনারাও এভাবে করে তৈরি করতে পারেন বা গোল গোল করেও করতে পারেন। আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েই নাস্তাগুলো বা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমি সবগুলো নিয়ে চলে এসেছি। এখন আমি ভেঙে দেখাবো। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। বন্ধুরা, আমি এখানে আরেকটা কথা বলছি, আমার কথা বলতে গলার সমস্যা হচ্ছে ঠান্ডার কারণে, যার কারণে আমি কথা বলতে পারছি না। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আজে বাজে মন্তব্য করবেন না প্লিজ, কারণ মানুষের কণ্ঠ সবসময় এক সমান থাকে না। ঠান্ডার কারণে আমি কথা বলতে একটু সমস্যা বোধ করছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার আর খুব সহজ দুটি রেসিপি। আর এই রেসিপি দুটো দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। বিশেষ করে যারা চা বানিয়ে চায়ের সাথে খেতে চান তারা এই রেসিপিটি ফলো করতে পারেন, তাহলে আপনারা চায়ের সাথে দারুণ মজা করে খেতে পারবেন। আর এই রেসিপি তৈরি করতে খুবই সহজ, খুব অল্প অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে এমনই রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি প্রথম রেসিপিতে চলে আসলাম। আজকে প্রথম রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি ডিম। আমি ডিমটাকে ভেঙে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা, আমি চিনিটাকে গুঁড়ো করে দিয়েছি, আপনারা চাইলে আস্ত চিনি দিতে পারেন, সেক্ষেত্রে একটু ভালোভাবে বিট করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এইভাবে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা 3 থেকে 4 মিনিট ভালোভাবে মিশালেই খুব সহজে মিশে যাবে। যেহেতু আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি সেক্ষেত্রে একটু সময় কম লাগবে। আর আপনারা যদি আস্ত চিনি দিতে চান সেক্ষেত্রে 5 থেকে 6 মিনিটের মতো বিট করে নিলে একেবারে গলে যাবে। বন্ধুরা, আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ময়দা। ময়দা দেওয়ার পর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে বেকিং সোডা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে বেকিং সোডা অবশ্যই হাফ টেবিল চামচ না, 4 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন। তারপর আমি এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা হাতের সাহায্যেও কাজটা করে নিতে পারেন। বন্ধুরা, এভাবে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে এই যে আজকের দারুণ মজার রেসিপিটি তৈরি হবেই না। তো দেখেন আমি কিছু সময় ধরে মিশিয়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু এখানে কোনো স্কিপ করে দিচ্ছি না, শুধু ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি।
কতটা আঠালো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন কিন্তু আমার রেডি করা হয়ে গিয়েছে। এটা আমি একটা রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখেন অনেকটা সেট হয়ে গিয়েছে। এখন আমি একটু চামচটা তুলে দেখাচ্ছি, দেখেন অনেক শক্ত হয়ে গিয়েছে। এখন আমি একটা মেজারমেন্ট চামচ দিয়ে আজকের রেসিপিটা তৈরি করে দেখাবো। মেজারমেন্ট চামচ দিয়ে তৈরি করার একটাই কারণ, মেজারমেন্ট চামচ দিয়ে তৈরি করলে সবগুলো পিঠা বা নাস্তা একই সমান হবে, যার কারণে দেখতে ভালো লাগবে। দেখেন আমি 1 টেবিল চামচ করে নিচ্ছি, তারপর এভাবে করে প্রথমে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে আমি চার কোনা করে দিব স্কোয়ার শেপে। আপনারা চাইলে গোলাকার করেও বানিয়ে নিতে পারেন। দেখেন আমি সেমভাবে আরও কিছুটা বানিয়ে দেখাবো, একটা বানিয়ে দেখাচ্ছি। তবে এটা একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিতে হবে। এটা বানিয়ে রাখলে হবে না, যার কারণে একেবারে চ্যাপটা হয়ে যেতে পারে। তার জন্য একটা করে বানিয়ে একটা করে তেলের উপর ছেড়ে দিতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে চারকোনা। আপনারা যে কোনো শেপে এগুলো বানিয়ে নিতে পারবেন দারুণ সুন্দরভাবে। চাইলে গোলাকার বা যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। দেখেন একেবারে রেডি হয়ে গিয়েছে একটা। এখন আমি চুলায় চলে যাচ্ছি ভেজে নেওয়ার জন্য। একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিচ্ছি। দেখেন সেমভাবে আমি সবগুলো বানিয়ে বানিয়ে এভাবে করে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই নাস্তা বা পিঠা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একে একে সবগুলো একসাথে করে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, চুলার আঁচ লোয়ে রাখলে হবে না, এই পিঠাগুলো ভাজতে হবে চুলার আঁচ মিডিয়ামে রেখে। তো দেখেন বন্ধুরা, আমার একটা পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি অপর পাশটাও একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর কালার হয়েছে, একেবারে দারুণ একটা কালার এসেছে। আর বন্ধুরা, এই নাস্তা পিঠাগুলো বানিয়ে আপনারা চাইলে গড়ে 3 থেকে 4 দিনের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এতে করে একটু বেশি করে বানিয়ে আরও কিছুক্ষণ সংরক্ষণ করতে পারেন, যাতে করে আপনারা চায়ের সাথে ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারেন। বন্ধুরা দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমার পিঠাগুলো বা নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুটা সময় ভেজে তারপর এগুলোকে তুলে নেব। দেখেন কত বেশি ফুলে গিয়েছে আর কত সুন্দর কালার হয়েছে। আমি এখন তুলে নিব, একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি আরোটা একবার। তো বন্ধুরা, আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা সাইড করে রাখবো খানিকটা ঠান্ডা করার জন্য, তা না হলে ভেঙে দেখাতে পারবো না। তো দেখেন বন্ধুরা, একে একে সবগুলো কিন্তু আমি তুলে নিয়েছি।
সবগুলো পিঠায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে, আর ভেঙে দেখাবো ভেতরটা কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, যতক্ষণ আমি পিঠা নাস্তাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আমি দেখেন আমি বলছি আমার রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখেন কতটা মুচমুচে হয়েছে আর কত দানাদার হয়েছে, একেবারে ডলা দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। বন্ধুরা, এখন আমি অন্য একটা রেসিপি তৈরি করে দেখাবো, যে রেসিপিটা আরও বেশি সুন্দর, আপনারা সাথে থেকে দেখার চেষ্টা করেন। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে আসলাম। বন্ধুরা, আজকে দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে সাবুদানা। আমি সাবুদানাগুলো আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখেন আধা ঘন্টা ভেজানোর কারণে কিন্তু অনেক বেশি ভিজে একেবারে নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই এটা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটা তৈরি করা খুবই সহজ হবে। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের একটি কম চিনি, তারপর দিয়ে দিব এই যে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি, এটা খেতে অনেক বেশি মজার হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি হাত দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই ভালোভাবে মেশানোর চেষ্টা করবেন বন্ধুরা। এখানে কিন্তু চিনিটা সাবুর সাথে মেশানোর পর, নারিকেলটা মেশানোর পর একটু পানি উঠে আসবে, এতে চিন্তার কোনো ভয় নেই। এখানে আমি আরও অন্য অন্য উপকরণ অ্যাড করব, যেগুলো অ্যাড করার কারণে এই পানিটা শোষণ করে নিতে পারবে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে নিব অন্য অন্য উপকরণ। কত নরম হয়েছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। দেখেন অনেকটা নরম হয়ে গিয়েছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে, যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে আমরা ময়দা অথবা গুঁড়া দুধ অ্যাড করে দিতে পারি, তা না হলে আটাও অ্যাড করে দিতে পারি। দিয়ে দিচ্ছি টি টেবিল চামচ দিয়ে 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর 4 টেবিল চামচ ময়দা। বন্ধুরা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, এতে করে সবগুলো উপকরণ দেওয়ার পর অনেকটা টাইট হয়ে যাবে। দেখেন এই যে এরকম হয়েছে। আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে তারপর নাস্তাগুলো বা পিঠাগুলো তৈরি করে নিব। এভাবে করে নিয়ে নিব। দেখেন একটু একটু করে নিয়ে আমি তেলের উপর ছেড়ে দিব। বন্ধুরা, এখন আমি ভেজে নেওয়ার জন্য চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে রেখেছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে সেই গরম তেলে একটু একটু করে নিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা পিঠা বা নাস্তা হচ্ছে। এটা আপনারা বানিয়ে গড়ে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা চা অথবা কোনো কিছুর সাথে খেতে হবে না, এমনি খেয়ে সাবার করে ফেলবেন, যেটা আমি বলে দিচ্ছি। তারপর একটু এগুলো লেগে যায় নিচে কিন্তু পুড়ে যায় না, তাই আলতু হাতে চামচ দিয়ে এটিকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন প্রথম অবস্থায়। তারপর দ্বিতীয়বার ছাড়ানোর কোনো প্রয়োজন হবে না, একেবারেই ছেড়ে যাবে।
তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এগুলো কিভাবে ভাজতে হয়। এই যে এভাবে করে আলগা করে দিচ্ছি, এতে করে আর লেগে যাবে না। তো আমি প্রতিটা পিঠাই আলগা করে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে। তারপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়া হয়ে গেলে এপাশ ওপাশ ভেজে একেবারে মচমচে করে নিতে হবে। ভিতরটা একেবারে চিজের মতো হবে, সাদা ধবধবে আর একটু রাবারের মতো হবে। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা আমি এই পিঠাটাও যতক্ষণে ভেজে নিচ্ছি ততক্ষণে আপনাদের কাছে বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আরেকটা কথা বলছি, যদি আমার কোনো নতুন বন্ধুরা এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন। যদি আমার চ্যানেলে কোনো ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে প্রতিদিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি প্রায় ভেজে নিয়েছি, খুব সুন্দর কালার এসেছে। এখন আমি সবগুলো ভেজে একটা শাকনাযুক্ত চামচ দিয়ে তুলে প্লেটের উপর তুলে নিব। তোলা হয়ে গেলে আমি বাকি অংশটুকু একইভাবে ভেজে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, সাবুগুলো বোঝা যাচ্ছে আর খুবই মুচমুচে হবে, খেতে দারুণ মজার হয়ে থাকে। এগুলো অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগে। সাবু তো এমনিতেই অনেক ঠান্ডা হয়, ভাজার পরেও যখন খাবেন একেবারে মুখের মধ্যে ঠান্ডা লাগবে, এমনই একটা রেসিপি। তো দেখেন আমি সবগুলো একসাথে করে তুলে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখেন কত সুন্দর আর কত মুচমুচে হতে পারে, এটা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে ভেঙে দেখাবো। আর প্রতিটা সাবুর পিঠার মধ্যে সাবুগুলো যে দেখা যাচ্ছে খুবই সুন্দর লাগছে। এগুলো খেতে দারুণ হয়ে থাকে। এটা চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, সকালে নাস্তায় রাখতে পারবেন, বিকেলে নাস্তায় রাখতে পারবেন এই ধরনের রেসিপিগুলো। তো দেখেন কত সাদা হয়েছে ভিতরটা, কত ধবধবে ফর্সা হয়েছে। আর এগুলো ভিতর থেকে একটুও পড়বে না, ওপর থেকেও খুব সুন্দর থাকবে, একেবারে পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না এই সাবুর পিঠাগুলো। বন্ধুরা কথা বলতে বলতে আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার প্রতিদিনীয় ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো তেলে ভাজা ছোট ছোট মিনি কেক। আর এই মিনি কেকগুলো দেখতেও সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে।
হাতে 10 মিনিট বা 15 মিনিট সময় হলে এরকম একটা মিনি কেক তৈরি করে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, অথবা সকাল বিকেলের নাস্তা হিসেবেও এগুলো খেয়ে নিতে পারেন। অনেক মজার হয়ে থাকে। আমরা দোকান থেকে ছোট ছোট মিনি কেক কিনি, ঠিক সেরকম একটা মিনি কেক তৈরি করে দেখাবো। বন্ধুরা, এই কেকটা আপনারা গড়ে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখন আমি মূল রেসিপি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, মূল রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা মিক্সিং বোল, তার সাথে লাগবে নর্মাল রুমে রাখা একটা ডিম। আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আপনারা ফ্রিজে রাখা ডিম নিলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনির গুঁড়া। বন্ধুরা, চিনিটা গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকগুলো অনেক সুন্দর হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এটা হচ্ছে সয়াবিন তেল। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। বন্ধুরা, আপনাদের হাতের কাছে কাঁটা চামচটা থাকে, তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি। আর আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও ভালোভাবে বিট করে নিতে পারেন। তবে যত ভালো বিট করবেন তত কেকগুলো সুন্দর হবে। বন্ধুরা, এখানে গুঁড়ো করা চিনিটাই নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আস্ত চিনি নিতে চান তাহলে সেক্ষেত্রে বিট করার সময়টা একটু বেশি দিতে হবে। আমার প্রায় বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করব অন্য অন্য উপকরণ। দেখেন, কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন, তবে ময়দা দেওয়া ভালো। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি 1 কাপ ময়দার জন্য। তারপর আমি কাঁটা চামচের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারটা একটু হালকা লুজ করে গুলে নিতে হবে। যেটা আমি যেভাবে তৈরি করে নিব ঠিক সেভাবেই আমি 1 কাপ ময়দা থেকে একটু বাঁচিয়ে রেখেছিলাম, আমি সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিয়ে একটু চিনি বাড়িয়ে দিয়ে আরও কিছুটা ময়দা অ্যাড করে একটু বেশি করেও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো কেক হয়ে যাবে। যদি আপনার ফ্যামিলির সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে আপনি একটু বাড়িয়ে বানিয়ে নিতে পারেন, অনেক মজা করে খাবে, ভালোই লাগে কেকগুলো, একেবারে বাজার থেকে কেনা কেকের মতো। দেখেন বন্ধুরা, কতটা আঠালো হয়েছে। এখানে হাত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, চামচের সাহায্যে কাজটা করে নিতে পারবেন। আমি কিছুক্ষণ এভাবে বিট করে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। দেখেন কতটা আঠালো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমার চ্যানেল আরও এমন তেলে ভাজা কেকের রেসিপি অনেকগুলো আছে, আপনারা দেখতে পারেন। এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা, আমি 5 মিনিট পর চলে এসেছি। এখন আমি চামচ দিয়ে নেড়ে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সেট হয়ে গিয়েছে।
দেখেন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চামচটা তুলে নিব, তুলে হাতে একটু তেল লাগিয়ে নিব, নিয়ে তারপর আমি এই বেটার দিয়ে কেকগুলো তৈরি করে নিব। আর একটা একটা করে কেক তৈরি করে তেলের উপর ছেড়ে দিতে হবে। আমি সবগুলো কেকের শেপ সমান রাখার জন্য একটা মেজারমেন্ট চামচ নিয়ে নিচ্ছি, আর এই চামচের সাহায্যে আমি কেকগুলো তৈরি করে নিব। অবশ্যই চামচের গায়ে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে চামচের গায়ে লেগে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়। একটা একটা করে তৈরি করে নেবেন আর তেলের উপর ছেড়ে দিতে হবে। আমি চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর ফ্রাই প্যানের উপর তেল দিয়ে তেলটাকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। তারপর সেই গরম তেলেই ছেড়ে দিচ্ছি। আর তেলটাকে হাই হিটে গরম করার কোনো প্রয়োজন নেই, হালকা কুসুম গরমে চেয়ে একটু গরম করলেই হয়ে যাবে। তারপর আমি একটা একটা করে বানিয়ে ছেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ফুলে যাচ্ছে। আমি প্রথমটা যে দিয়েছিলাম সেটা কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে। একে একে সবগুলো একই সমান কেক হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি এভাবে নতুন রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আর কোন কোন রেসিপি দেখতে চান। বন্ধুরা, আমি আর একটি কথা বলে যাচ্ছি, আমার চ্যানেলে যদি কোনো বন্ধুরা নতুন এসে থাকেন প্লিজ বন্ধুরা একটা বার হলেও আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি আছে যেগুলো দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার বন্ধু হয়ে যাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানিয়ে যাবেন আমার রেসিপিগুলো কেমন লেগেছিল। কথা বলতে বলতে আমি অনেকগুলো কেক বানিয়ে নিয়েছি, আর কিছুটা কেক বানিয়ে একসাথে ভেজে নেব, আর বাকিটুকু দিয়ে আমি পরে বেঞ্চে ভেজে নেব। আপনারা চাইলে একটা ফ্রাই প্যান, বড় ফ্রাই প্যান নিয়ে একসাথেই সবগুলো বানিয়ে নিতে পারবেন। আমি ১ কাপ ময়দা থেকে এখানে কতগুলো কেক বানিয়েছি আপনারা একটু গুনে দেখতে পারেন, অনেকগুলো হয়েছে। আর যদি 2 কাপ দিয়ে বানাতাম এর চেয়ে ডাবল হয়ে গিয়ে তো। বন্ধুরা দেখেন 1-2 মিনিটের মধ্যে এরকম ফুলে গিয়েছে। আর এগুলো বানানো খুবই সহজ। যখন 2-3 মিনিট ভেজে নেওয়া হবে আমি একটা স্টিক দিয়ে এভাবে করে উল্টিয়ে নিব। দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। এভাবে করে কেক বানিয়ে আপনারা বাচ্চাদের কাছে রাখতে পারেন, তারা খেয়ে অনেক বেশি ভালো লাগবে আর অনেক প্রশংসাও করবে। এগুলো টিফিনে রাখতে পারবেন কলার সাথে, আবার সকালে নাস্তা, বিকেলের নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারবেন। আবার এগুলো দুধে ডুবিয়ে এগুলো দুধ কেক বানিয়ে নিতে পারবেন, অনেক বেশি মজার হয়ে থাকে। দেখেন কত সুন্দর লাগছে। আর এই কেকগুলো ভেজে নিতে খুব বেশি সময় প্রয়োজন হয় না, 5 থেকে 7 মিনিট সময় হাতে থাকলেই হয়ে যাবে এই কেকগুলো তৈরি করা। আর কেকগুলো যে কি সুন্দর ফুলেছে আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। বন্ধুরা, আমি যতক্ষণে কেকগুলো ভেজে নিয়ে নামাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার পুরান বন্ধু আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা তো আমার রেসিপি প্রতিনিয়তই দেখে থাকেন, তাদের সাপোর্টে আজ আমি এত দূর এসেছি। বন্ধুরা দেখেন আমার কেকগুলো হয়ে গিয়েছে। একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমি এই কেকগুলো একটা টিস্যুর উপর তুলে নিচ্ছি।
টিস্যু পেপারের উপর তুলে নেওয়ার কারণ হচ্ছে এক্সট্রা তেল থাকলে সেই তেলটা টিস্যু পেপার শুষে নেবে, এতে করে কেকের গায়ে কোনো রকম তেল থাকবে না আর খেতেও খুব ভালো লাগবে। দেখেন বন্ধুরা কতটা দানাযুক্ত হয়েছে, একেবারে মোল্ড কেকের মতো হয়েছে, বা দোকান থেকে যে আমরা মিনি কেক কিনি ঠিক সেভাবে কেকগুলো তৈরি করে নেওয়া যাবে। আমি সবগুলো কেক একসাথে করে নিয়ে এসে দেখাবো। দেখেন খুব সুন্দর লাগছে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি কেকগুলো ভেজে সবগুলো কেক একসাথে করে নিয়ে চলে এসেছি। আপনারা একটু কাছ থেকে দেখবেন আর আমি ভেঙেও দেখাবো কেকগুলো কেমন হয়েছে। কেকগুলো অনেক সুন্দর। বন্ধুরা, আপনারা চাইলে ঝটপট এগুলো কেক বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি আবারও বলছি, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আর আপনারা যদি নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।